তুমি কি জানো, ভারতের স্বাধীনতার ইতিহাসে ব্রিটিশের বিরুদ্ধে প্রথম সংগঠিত বিদ্রোহ হয়েছিল কোনো শহরে নয়, হয়েছিল জঙ্গলের গভীরে সাঁওতালদের ভূমিতে।
1855 সাল। ইংরেজ শাসক ও জমিদারদের অন্যায়, মহাজনদের শোষণ আর ট্যাক্সের ভারে ক্লান্ত হয়ে উঠেছিল সাঁওতালরা। তাদের জমি, তাদের সম্মান, তাদের জীবন সব কিছু কেড়ে নিচ্ছিল ব্রিটিশরা। সাঁওতালরা তখন বলেছিল, এবার যথেষ্ট, এখন হুল মানে বিদ্রোহ।
দুই ভাই সিধু মুর্মু আর কানহু মুর্মু হাতে নেন বিদ্রোহের পতাকা। তাদের সঙ্গে ছিল বোন ফুলো আর ঝানো মুর্মু। 1855 সালের 30শে জুন ভাগলপুর জেলার ভগনাডিহি গ্রাম থেকে শুরু হল সেই ঐতিহাসিক হুল, যেখানে হাজারো সাঁওতাল একসাথে শপথ নিয়েছিল, আমরা ব্রিটিশ রাজ মানি না।
সাঁওতালরা হাতে বন্দুক নয়, ছিল তীর, ধনুক, কুড়ুল আর বর্শা। কিন্তু মন ছিল আগুনের মতো। তারা আক্রমণ করল সরকারি দপ্তর, ভেঙে ফেলল জমিদারদের প্রাসাদ। ইংরেজ বাহিনী টলতে শুরু করল। হুলের আগুন ছড়িয়ে পড়ল রাজশাহী, বীরভূম, দমনকোলে।
কিন্তু ব্রিটিশরা ছিল নির্মম। আধুনিক অস্ত্র ও সৈন্যবাহিনী নিয়ে তারা দমন করে সেই আগুন। হাজারো সাঁওতাল নিহত হয়। সিধো, কানহু ও তাদের সাথীরা আত্মবলিদান দেন, কিন্তু তারা রেখে যান এক অমর বার্তা: স্বাধীনতার জন্য রক্ত দিতে হয়, ভয় নয়।
হুল বিদ্রোহ হয়তো শেষ হয়ে গিয়েছিল বন্দুকের গর্জনে, কিন্তু তার প্রতিধ্বনি আজও বেঁচে আছে প্রতিটি সাঁওতাল হৃদয়, প্রতিটি ভারতীয়র মনে। কারণ স্বাধীনতার প্রথম স্ফুলিঙ্গটা জ্বালিয়েছিল তারাই, সিদো, কানহু, ফুলো আর ঝানো মুর্মু।
আরও অনুরাগী ইতিহাস জানতে লাইক করো, সাবস্ক্রাইব করো। GeoVerseShorts-এ আমরা আনব আরও অজানা কাহিনী।